ভূমধ্যসাগরের উপকূলে ২০ বাংলাদেশির লাশ উদ্ধার, জানিয়েছে রেড ক্রিসেন্ট। লিবিয়ার ভূমধ্যসাগরের উপকূলবর্তী তীর থেকে অন্তত ২০ বাংলাদেশির লাশ উদ্ধার করা হয়েছে। ভূমধ্যসাগরে ডুবে যাওয়ার পর এসব লাশ দেশটির পূর্বাঞ্চলের ব্রেগা উপকূলীয় তীরে ভেসে এসেছে বলে জানা গেছে। স্থানীয় রেড ক্রিসেন্ট সোসাইটি বিষয়টি নিশ্চিত করেছে, যদিও দেশটির কর্তৃপক্ষ নিহতদের পরিচয় শনাক্ত করতে পারেনি বলেই দাবি করা হচ্ছে। এ বিষয়ে লিবিয়ার বাংলাদেশ দূতাবাসের অফিসিয়াল পেজ থেকে বৃহস্পতিবার ৩০ জানুয়ারি দেওয়া এ সংক্রান্ত একটি পোস্টে বলা হয়েছে, অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে লিবিয়ার পূর্বাঞ্চলে ভূমধ্যসাগরের উপকূলবর্তী ব্রেগা তীর থেকে বিগত ২ দিনে বেশ কয়েকজন অভিবাসীর লাশ উদ্ধার করা হয়েছে বলে বাংলাদেশ দূতাবাস বিভিন্ন সূত্রে জানতে পেরেছে। স্থানীয় উদ্ধারকারী কর্তৃপক্ষের মতে অভিবাসন প্রত্যাশীদের একটি নৌকা ভূমধ্যসাগরে ডুবে যাওয়ার পর এসব লাশ ব্রেগা তীরে ভেসে এসেছে। এছাড়া উদ্ধারকৃত লাশগুলোর মধ্যে বাংলাদেশি নাগরিক থাকার আশঙ্কার কথা বিভিন্ন সূত্রে জানা গেলেও এ বিষয়ে বাংলাদেশ দূতাবাস এখনো নিশ্চিত করতে পারেনি। তবে বিস্তারিত তথ্য সংগ্রহের জন্য দূতাবাস স্থানীয় কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট সবার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করছে। এমন প্রেক্ষিতে ওই দুর্ঘটনায় মৃত, আহত বা ক্ষতিগ্রস্ত বাংলাদেশি নাগরিকদের বিষয়ে যে কোনো তথ্য জানানোর জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা যাচ্ছে। তথ্য জানাতে ফেসবুকে কমেন্ট অথবা দূতাবাসের নিম্নোক্ত দাপ্তরিক মোবাইল নাম্বারে যোগাযোগ করা যাবে বলে জানানো হয়েছে। ত্রিপলিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাসের কর্মকর্তারাও বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। তারা জানিয়েছে, দূতাবাসে এসব ব্যক্তিদের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। ট্রাম্পের শুল্কের পাল্টা জবাব, মার্কিন পণ্যে ২৫% শুল্ক বসাচ্ছে কানাডা, জানালেন ট্রুডো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির বিরুদ্ধে পাল্টা পাল্টা ব্যবস্থা নিচ্ছে কানাডা। এর ধারাবাহিকতায় ১০৬.৫ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের আমদানি পণ্যের ২৫% শুল্ক বসানোর ঘোষণা দিয়েছে দেশটি। রোববার ২ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এক সংবাদ সম্মেলনে জানান, প্রথম ধাপে ৩০ বিলিয়ন কানাডিয়ান ডলারের পণ্যে এই শুল্ক মঙ্গলবার থেকে কার্যকর হবে এবং বাকি ১২৫ বিলিয়ন ডলারের শুল্ক ৩ সপ্তাহ পর কার্যকর হবে। এর ধারাবাহিকতায় এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন, যার মাধ্যমে মঙ্গলবার থেকে কানাডা ও মেক্সিকোর থেকে আমদানি করা সব পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে কানাডার জ্বালানি পণ্যের ক্ষেত্রে শুল্কের হার ১০% নির্ধারণ করা হয়েছে। ট্রুডো হুঁশিয়ারি দিয়ে বলেন, এই শুল্ক নীতি যুক্তরাষ্ট্রের জন্যও ক্ষতিকর হবে, কারণ কানাডা ও যুক্তরাষ্ট্র দীর্ঘদিনের মিত্র। তিনি দেশটির নাগরিকদের আমেরিকান পণ্য এড়িয়ে চলতে এবং কানাডার স্থানীয় পণ্য কেনার আহ্বান জানান। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।